আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু ফ্রাইডে, যারা রিকোয়েস্ট করেছিলেন লাক্সারি প্রিমিয়াম ব্রাইডাল ড্রেসের জন্য, এই যে দামি দামি প্রিমিয়াম ব্রাইডাল লাক্সারি ড্রেস যেটা আগামীকাল পাচ্ছেন, যেগুলো টেন থাউজেন্ড প্লাসের ড্রেস আগামীকাল আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এই যে যে একটা ইউনিক কালেকশন, এত লেটেস্ট ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। আগামীকাল ফ্রাইডের সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। খুবই স্ট্যান্ডার্ড ভাইরাল এই যে যে সুন্দর সুন্দর দামি দামি লাক্সারি ড্রেস, যারা বিয়ে পার্টির জন্য একটু ক্লাসিক ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এগুলো right side plus front side সম্পূর্ণ কি গর্জিয়াস কাজ করা। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে নিচে কিন্তু সম্পূর্ণ এখানে আছে কি কাটওয়ার্ক, যেটা একবার পালের উপরে টার্সেল করা। এটার প্যান্টটা দেখেন না, ওরে মাশাআল্লাহ। এটার স্লিভসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত স্ট্যান্ডার্ড। প্লাস এটার দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা একবার স্মার্ট দোপাট্টা, যেটা একমাত্র আপনাকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে আগামীকাল ফ্রাইডের বড় ধরনের অফার প্রাইজে মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এই কালারটা দেখেন না কত সুন্দর কালার, ওরে মাশাআল্লাহ। এটা নিচের কাজটা দেখেন কতটা বেটার। আর এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি প্রিমিয়াম সুতো, গোল্ড অ্যান্টিক কপার সিকোয়েন্স। স্লিভটা রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, নিচের কপারটা কিন্তু রয়েছে সম্পূর্ণ ইউনিক। আর এত ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সুন্দর এত খানদানি ড্রেস এত সস্তায়। এটা রয়েছে সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালার, এটার পুরো কারুকার্যটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, যেটা একবারে কন্ট্রাস্ট প্লাস ম্যাচিং জরি সুতো এবং রয়েছে কি সম্পূর্ণ প্রিমিয়াম একবারে পেটানো কাজ করা সুতার উপরে। দেখেন ইয়োকের কাজটা দেখেন, আবার এখানে আলাদা একটা টার্সেলও পেয়ে যাচ্ছেন, যেগুলো কি এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর এটা স্লিভটা মাশাআল্লাহ খুব, স্লিভটা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক, একবারে কন্ট্রাস্ট সুতার উপরে কাজ করা। এটা দোপাট্টা দেখেন না খুব সুন্দর ভাইরাল একটা জোস দোপাট্টা। আর এত সুন্দর এত ভালো মানের ড্রেস এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। আবার বলছি আগামীকাল রোজ শুক্রবার। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত দামি, এত সুন্দর, এতটা ভাইরাল, এতটা স্ট্যান্ডার্ড সেই খানদানি ড্রেসগুলো। প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা অফার প্রাইজে, যেটা চ্যালেঞ্জিং প্রাইজে। আর এই দামি দামি ড্রেসগুলো অবশ্যই আপনারা অনলাইনে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন আগামীকাল ফ্রাইডে ইনশাআল্লাহ সারা দিন ব্যাপী আপনাদের চারতলা পূর্ণিমা শাড়িতে আমাদের শোরুমগুলোতে মেলা বাজার যাবে। আর এগুলো বিয়ে পার্টি ব্রাইডাল যে কোনো প্রোগ্রামের জন্য আকর্ষণের জন্য আপনারা কনফার্ম করে নিতে পারেন, কেউ কিন্তু মিস করবেন না। মাশাআল্লাহ, কালারটা দেখেন না, সে লেভেলের জোস, এত সুন্দর, এত গেটআপফুল, এত আপডেট কালেকশন, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাইয়ের স্পেশাল মেলায়, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে এই প্রিমিয়াম ব্রাইডাল লাক্সারি মেলা চলে আসবেন। আল্লাহ হাফেজ।